হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mohammad Roni Sikder, welcome my back to channel. আজকে চলে আসলাম আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভাই, আজকে আমার এই ভিডিওটা হচ্ছে এই কবুতরটা নিয়ে। এটার নাম হচ্ছে বিউটি হুমা। ভাই, আমার পছন্দের একটা জোড়া ছিল। এটার লগে কবুতরটা, মানে এটা হচ্ছে মাদি। এই নটটা টাল হয়ে গেছে। সেই নটটা ঠিক আছে, এখন আর নেই। তো এই কবুতরটা, মাদি কবুতরটা এখন টাল টাল আমার মনে হচ্ছে, হালকা হালকা। এখন আপনারা যারা যারা চিনেন প্লিজ আমাকে একটু জানাবেন আসলে কি এটা টাল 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 হয়েছে কি না। টাল রোগ সম্ভবত আমরা অনেকে জেনে থাকি, এটা সহজে রোগটা ভালো হয় না। প্লিজ আমাকে জানাবেন। আর এখানেও আমার একটা গররা আছে, এই গররাটা অনেক টাল হয়ে গেছে। হ্যাঁ, আমি বুঝতেছি না এভাবে টাল হচ্ছে কেন। প্লিজ আপনারা আমাকে কিছু জানাবেন ভালো মন্দ।